ঢাকা লড়াই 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 চাই। স্বাধীনতা স্বাধীনতা আল জিহাদ আল জিহাদ, স্বাধীনতা স্বাধীনতা,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাস্তা বন্ধ করে। জিন্দাবাদ। ভাই, এটা ধরে রাখেন না পতাকা, এই যে
সংগ্রামী তাওহীদি জনতা, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের ইসকন যেভাবে
পতাকাটা একটু ঘাড়ের উপরে রাখেন, ঘাড়ের উপরে রাখেন। ভিডিও।
বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, তারই ধারাবাহিকতায় ইন্ডিয়াতে বাংলাদেশ নিয়ে চরম পর্যায়ের ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে সেখানে তারা হামলা করেছে এবং ভাঙচুর করেছে। তারই প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে একটা বিষয় স্পষ্ট হয়েছেন, আমাদের বাংলাদেশকে অশান্তি তৈরি করার জন্য হিন্দু উগ্রবাদী সংগঠন যার নাম হলো ইসকন, সেই ইসকনের মাধ্যমে আমাদের দেশের এক আইনজীবীকে তারা হত্যা করেছে, কথা ঠিক কিনা? আমরা বর্তমান সরকারের কাছে আবেদন রাখবো, জোরালো আবেদন, এই হিন্দু উগ্রবাদী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে এটাকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসকনের কোনো ঠাঁই এই বাংলাদেশে হবে না। এবং আমরা ভারতকে আরো সতর্ক করতে চাই, আমাদের বাংলাদেশের হাই কমিশনারের উপরে হামলা করা হলো কেন, তার তার সঠিক জবাব আমরা চাই। এই ধরনের দুঃসাহস আর না দেখানোর জন্য আমরা ধর্মপ্রাণ মুসলমান আপনার কাছে আবেদন রাখছি। আমরা আর একটা কথা বলতে চাই আমি, সেটি হলো যে আমাদের এই দেশের মধ্যে হিন্দু মুসলমান তারা সম্প্রীতি বজায় রেখে চলছিল, কিন্তু এক স্বার্থ অন্বেষী গোষ্ঠী এই ইসকনকে নিয়ে বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করার পায়তারা শুরু করেছে, কথা ঠিক কিনা? সেই গোষ্ঠীকেও চিহ্নিত করে বাংলাদেশ থেকে চিরতরে ওদেরকে বিদায় ঘোষণা করার জন্য বর্তমান সরকারের কাছে আবেদন রাখছি, কথা ঠিক কিনা? এর মধ্যে আর একটা কথা হলো, আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য ইহুদিদের এক দালাল, এক গোষ্ঠী, যার নাম হলো সাদপন্থী, কথা ঠিক কিনা বলেন? এই সাদপন্থী আমাদের আকাবিরদের নামে বাংলাদেশের মধ্যে তারা মানহানির কেস করেছে। আমরা বলতে চাই, এখনো শান্তপ্রিয় আমরা মুসলমান, হযরতে উলামায়ে কেরাম, আমরা শান্তি হয়ে আছি, শান্তভাবে আছি। আমাদেরকে নাড়লে কিন্তু উচিত জবাব দেওয়া হবে, কথা ঠিক কিনা? আমরা আমি পরিশেষে বলতে চাই যে আমাদের ডক্টর ইউনূস সাহেব, তিনি উপদেষ্টাদের প্রধান, তিনার কাছে আবেদন, আমাদের এই বাংলাদেশের দূতাবাস ভারতে, তার উপরে হামলা হলো কেন? আপনি তার সঠিক আপনি তার সঠিক বিচারের জন্য এই ভারতের মোদী কোষাই সরকারের কাছে আপনি আবেদন করবেন, কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা সাদিক হোসেন সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা সকলকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে আমি ভারতকে লক্ষ্য করে একটি কথাই বলতে চাই, আপনারা বাংলাদেশের ইতিহাসকে স্মরণ করুন। বাংলাদেশের ইতিহাস গোলামীর ইতিহাস নয়। বাংলাদেশের জনগণ স্বাধীনতাকামী জনগণ। অতএব বাংলাদেশকে যদি আপনারা অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করতে চান, তাহলে মনে রাখুন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনগণ যেভাবে রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে যেভাবে স্বৈরাচারকে পতন ঘটাতে রক্ত দিয়েছে, ঠিক অনুরূপভাবে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হতে হলে যদি প্রয়োজন হয় পুনরায় আবার ছাত্র জনতা, তৌহিদি জনতা, সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রয়োজনে আবারও বুকের রক্ত, প্রয়োজনে আবারও বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত আছে। সাবধান হয়ে যান, বাংলাদেশের দিকে নাক গলানোর চেষ্টা করবেন না। বাংলাদেশ হলো মুক্তিকামী জনতা, বাংলাদেশ হলো স্বাধীন দেশ। এই দেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার চেষ্টা করবেন না, নইলে আপনাদের ভারতের সেভেন সিস্টার ঠিক থাকবেন না। সংগ্রামী তৌহিদি জনতা, আগামী দিনে সকলকে আমাদের আন্দোলনের শরীক থাকার উদাত্ত আহ্বান রেখে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা শরাফত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সম্মানিত সভাপতি ও তাওহীদি জনতাকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতের হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনের সন্ত্রাসীরা বাংলাদেশে বাংলাদেশ হাইকমিশনে তারা নৃশংসভাবে হামলা চালিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই হামলা শুধু বাংলাদেশ হাই কমিশনের হামলা নয়, এটা সুপরিকল্পিত একটি হামলা ছিল এবং এই হামলার জন্য আমরা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই হাই কমিশনের হামলা এটা বাংলাদেশের সঙ্গে অঘোষিত যুদ্ধের ঘোষণা করেছে তারা। এই কারণে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে বাংলাদেশের সঙ্গে যদি যুদ্ধ করতে হয়, শুধু সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করলে হবে না, বিশ কোটি তাওহীদি জনতার সঙ্গে যুদ্ধ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় আরো বলতে চাই যে এই বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলামের জন্য আমরা জীবন দিতে, রক্ত দিতে তৈরি আছি ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব, সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশে ভারত সরকারকে আমরা অবগতের জন্য হুঁশিয়ারি করতেছি। বাংলাদেশ ইসকন নামে যে সংগঠন খাড়া করে দিয়ে বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাও, এই দালালদের আমরা চিহ্নিত করে এবং ইসকন সদস্যদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে প্রয়োজনে আফগান তালেবান সরকারের মতো আমরা নাস্তা না করে, কার্পণ্য না করে আমরা তাদেরকে ছাড় দিব না, দিব না, দিব না।
ভাই, এগুলা নামে যান, একটু নামে।
বীর কুষ্টিয়া তৌহিদ জনতা, আমি আরো বলতে চাই, বাংলাদেশে হাইকমিশনের হামলা এর যদি প্রতিবাদ বাংলাদেশ ভারত সরকার না দেখায়, আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টাকে বলবো, এর জবাবে প্রয়োজনে বাংলার জমিনকে ভারতের সেই হাইকমিশনার ভাঙিয়ে গুড়িয়ে উৎখাত করে দেওয়া হোক। আমি আরো বলতে চাই, এদেশের তৌহিদ জনতা আমরা যারা আছি, এই সরকারকে আমি বলবো, এই তৌহিদ জনতাকে শক্তি সঞ্চয়, বাংলাদেশের পক্ষে যুদ্ধের জন্য প্রস্তুতি সরকারিভাবে একটা ব্যবস্থা না হোক। কারণ আমরা আজকে অন্যান্য মুসলিম দেশের মতো আমরা মার খেতে রাজি নই, আমরা লড়তে রাজি, আমরা রক্ত দেব, দেশ কখনোই আমরা ছাড় দিব না। এই জন্য আমি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রধান উপদেষ্টা সহ সকল নেতাদেরকে বলবো, বাংলাদেশের জনগণের ব্যাপারে আপনি চিন্তা করুন। বাংলার জমিন যেন কারোর হাতে আমরা স্বেচ্ছায় অবজ্ঞা করে ছাড় না দিই। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্টভাবে মোদী সরকারকে জানাতে চাই, যারা ভারতীয় ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে যে সমস্ত ব্যক্তিরা হামলা এবং ভাঙচুর করেছে তাদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। নইলে বাংলার আঠারো কোটি জনগণ এর জবাব কিভাবে দিতে হয় বাংলাদেশে ভারতীয় দূতাবাসে গিয়ে তা দেওয়ার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের অনেক বক্তা রয়েছে, কিন্তু সময় না থাকার কারণে আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করতেছি আপনাদের সময় না দিতে পেরে। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সিনিয়র সভাপতি হযরত মাওলানা মুফতি রেজাউল করিম সাহেব।
আসসালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এখানে কেন এসেছি সকলেই জানি। ভারতের কিছু উগ্রবাদী সন্ত্রাসী কর্তৃক আমাদের বাংলাদেশের হাই কমিশনে হামলা করেছে, তার প্রতিবাদ জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। ভারত সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশের উপরে, বাংলাদেশের পতাকার উপরে, বাংলাদেশের হাই কমিশনে হামলা করে কালো সবল দেওয়ার চেষ্টা করবেন না। কেউ যদি কোনো সবল দেওয়ার চেষ্টা করে তাদের বিষ দাঁত ওম ফুটিয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। বাংলার দিকে কালো হাত উঠিয়ে কেউ যদি কোনো আগ্রাসন করার চেষ্টা করে তাদের কালো হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। পরিশেষে একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই। বাংলার জনগণ স্বাধীনতাকামী একবার আর একাত্তরের যুদ্ধে রক্ত দিয়েছে, আবার চব্বিশে রক্ত দিয়েছে। বাংলার জনগণ দরকার হলে আবারও যুদ্ধ করবে, কিন্তু বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কেউ আঘাত আনলে, এক ইঞ্চি পরিমাণ আঘাত আনার চেষ্টা করলে আদৌ ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, আপনি সঠিক তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনেন। যদি বিচারের আওতায় না আনে, কোন বাড়াবাড়ি করার চেষ্টা করেন, আপনার সেভেন সিস্টার থাকবে না, থাকবে না, থাকবে না। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত হাফেজ মাওলানা আরিফুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমাদের উপস্থিতি কি জন্য এটা আমরা সকলেই অবগত আছি এবং আমার পূর্বে যে সকল বক্তারা আলোচনা করেছে তারা সকলেই বলেছে। এখন কথা হলো, গতকালকে যে আমাদের হাই কমিশনে হামলা হয়েছে, আপনারা খেয়াল করে দেখেছেন যে হামলার সময় ওখানে যে দায়িত্বরত কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা যারা ছিল, প্রশাসনিক কর্মকর্তা যারা ছিল তারা একেবারে নিশ্চুপ ছিল। তারা যে নিশ্চুপ ছিল, এই নিশ্চুপ থাকার তারা এটাই প্রতীয়মান হয়, এই হামলা ইন্ডিয়ান সরকারের, মোদী সরকারের পরিকল্পিত একটা হামলা।
আমরা একথা স্পষ্টভাবে বলতে চাই, মোদী সরকার ভারতীয় আগ্রাসন চালানোর জন্য যে আপনি চেষ্টা করতেছেন, মুসলমানদেরকে আপনি চেনেন না। দিল্লির মসনদ মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। আপনি অচিরে অপেক্ষা করেন, অচিরে আপনার মসনদ ভেঙে টুকরা টুকরা করা হবে। সংগ্রামী তৌহিদি জনতা, ইন্ডিয়া আমাদের প্রতিবেশী। প্রতিবেশী যখন প্রতিবেশীর মতো ব্যবহার করবে, আমরাও তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়াবো। কিন্তু প্রতিবেশী যখন প্রভুত্বের হাত বাড়াতে যাবে, ওই হাত আমরা ভেঙে দিব। আমি সাবধান করে দিতে চাই, বাংলার জনগণকে আপনারা চিনেন না, বাংলার মুসলমানদেরকে আপনারা চিনেন না। আমরা মৃত্যুকে ভয় পাই না। মৃত্যুকে আপনারা মদকে যেরকম ভাবে পছন্দ করেন, মৃত্যুকে আমরা তার থেকে বেশি পছন্দ করি। আপনারা মৃত্যুর ভয় আমাদেরকে দেখাবেন না। আমি ভারতীয় আগ্রাসনের ব্যাপারে এবং আমাদের যে দায়িত্বশীল যারা আছে আমরা তাদেরকে বিশেষভাবে বলবো, আমাদের বাংলাদেশের যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বিশেষভাবে বলবো যে আমাদের হাই কমিশনে যে হামলা হয়েছে এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? যদি পদক্ষেপ না নেওয়া হয় আপনাদের ব্যাপারেও আমরা পদক্ষেপ নিব। বাংলার জমিনকে আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়েছি মানে এই না যে আপনাদের কাছে বিক্রি করে দিয়েছি। যদি আপনারাও ভারতের সাথে আঘাত করার চেষ্টা করেন তাহলে আপনাদেরকেও আমরা প্রতিহত করব। বাংলাদেশের ব্যাপারে আমরা কোনো প্রকার ছাড় দিব না। বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি রক্ত দিয়ে কেনা। আমাদের এই মাটিকে কখনোই হিন্দুত্ববাদ ওই কসাই মোদির হাতে তুলে দিতে আমরা পারবো না। অবশেষে আমরা এই কথা বলবো, বাংলাদেশ খেলাফত মজলিস সবসময় দেশের পক্ষে রাজপথে আছে, আগামীতেও থাকবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে পথে সবসময় বাংলাদেশ খেলাফত মজলিস আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি শাইখুল হাদিস হযরত আল্লাহ হযরত মাওলানা আব্দুল লতিফ খান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের এক শান্ত পরিবেশ তৈরি হয়েছিল। সেই পরিবেশকে অশান্ত করে তোলার জন্য ভারতীয় জঙ্গি সংগঠন ইসকনের মাধ্যমে আমাদের এদেশের প্রবীণ বিজ্ঞ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করার মাধ্যম দিয়ে এদেশের শান্ত পরিবেশকে অশান্ত করে তোলার জন্য ভারতীয় কিছু গোলাম পাঁচটা দালাল সহ ভারতের সহযোগিতায় বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করে তোলার এক অপপ্রচেষ্টা তারা চালিয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, ইসকন যে একটি জঙ্গি সংগঠন, একথাটি সারা বিশ্বের সকলের কাছে একটি দিবালোকের মতো একটি স্পষ্ট বিষয়। যাদেরকে আমাদের দেশের পরাজিত শক্তি এতদিন পর্যন্ত তাদেরকে লালন করেছিল, এদেশের ইসলাম প্রিয় জনতাকে রুখে দেওয়ার জন্য, ইসলাম প্রিয় আলেম ওলামাদেরকে গুম করার জন্য তাদেরকে তৈরি করেছিল। সংগ্রামী তৌহিদি জনতা, সেই পরাজিত শক্তি যখন পরাজয় বরণ করেছে এবং ভারতের সাথে যেই চুক্তি ছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবে, তাদের সেই স্বপ্ন যখন ভেঙে গিয়েছে, তখন সেখানে বসে বসে মোদির সাথে করে তারা ষড়যন্ত্রের মাধ্যমে ইসকনকে দাঁড় করিয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা এর মাধ্যমে বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করতে যাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যেই তারা ইসকনের মাধ্যমে খুলনায় ষোলো তারিখে তারা মহাসমাবেশের ডাক দিয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আজকের এই বিক্ষোভ পরবর্তী এই মিছিল থেকে আমরা ঘোষণা দিচ্ছি, ইসকনের ওই মহাসমাবেশ যদি বন্ধ করার ব্যবস্থা না করা হয়, তৌহিদি জনতা রাজপথ সহ সারা বাংলাদেশকে অচল করে দেবেন ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, সাথে সাথে আপনারা জানেন আগরতলা হাই কমিশনে যে হামলা করেছে, এই হামলা আন্তর্জাতিক ভিয়েনা সনদকে লঙ্ঘন করেছে। সুতরাং আমরা দাবি রাখবো আমাদের প্রধান উপদেষ্টার কাছে যে আপনি ভারতের কাছে এর জবাব চাইতে হবে এবং ভারতকে আন্তর্জাতিক আদালতে ভিয়েনা সনদকে লঙ্ঘন করার কারণে তাদের বিচার করতে হবে, করতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা লক্ষ্য করেছেন পরাজিত শক্তির সাথে এদেশের কিছু গোলামেরা লেগেছে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। দেশ পাঁচ আগস্ট স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতা এখনো হুমকির সম্মুখীন। সুতরাং সতর্ক থাকতে হবে। সাথে সাথে আমি বিএনপির ভাইদেরকে বলতে চাই, কিছু ভাই অতি উৎসাহিত ভাই আছেন যারা জাতির এই ক্রান্তি লগ্নে দেশে এবং জাতির জন্য কাজ না করে আপনারা আখের গোছানোর চেষ্টা করছেন, আপনারাও সাবধান হয়ে যান। ভালো হওয়ার সময় আছে। জাতির এই ক্রান্তি লগ্নে দেশ ও জাতির সাথে বেইমানি করে কোনো কিছু করার চেষ্টা করবেন না। আপনারাও সঠিকভাবে সঠিক পথ ধরে চলার জন্য চেষ্টা করুন। আপনাদেরকে অনুরোধ করতেছি, সঠিক পথে আসুন। আমরা সবাই মিলে এ দেশকে, এই দেশকে সুন্দর করে গড়ার কি করে চেষ্টা করি, আর যেন পরবর্তীতে কোনো পরাজিত শক্তি যেন আবার যেন ঘাড়ে চেপে না বসতে পারে। সংগ্রামী তৌহিদি জনতা, সর্বশেষ বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে যে সমস্ত ভাইরা আজকের এই মিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে স্বাগত জানাই। সাংবাদিক ভাইয়েরা যারা এখানে এসেছেন আপনাদেরকেও স্বাগত জানাই। আপনারা দেশের এই জাতির এই ক্রান্তি লগ্নে বস্তুনিষ্ঠ সংবাদগুলো আপনারা পরিবেশন করুন। প্রশাসনের ভাইদেরকেও স্বাগত জানাই। আপনারা যেভাবে জাতির এই ক্রান্তি লগ্নে যেভাবে ভূমিকা রেখেছিলেন এদেশের ছাত্র জনতার তাদের অধিকারের আন্দোলনের সাথে আপনারা যেভাবে সহযোগিতা করেছিলেন, বাকি সময় এদেশের দেশ গড়ার জন্য আপনারা কাজ করবেন, এই উদাত্ত আহ্বান রাখছি। সাথে সাথে বাংলাদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আল্লামা মামুনুল হক যেই আহ্বান দিয়েছে, সেই আহ্বানের সাথে আপনাদেরকে সাড়া দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করার আহ্বান রেখে আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে, তার সুস্বাস্থ্য এবং তার চিকিৎসায় সুন্দর ব্যবস্থার জন্য এবং অতি দ্রুত সুস্থতা কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি রেজাউল করিম সাহেব।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ওগো আল্লাহ মাবুদ মেহেরবান মাওলা গো আল্লাহ, আমরা কেন এখানে হাজির হয়েছি তুমি তো চেয়ে চেয়ে দেখছো গো আল্লাহ। আল্লাহ, ভারতের সকল আগ্রাসনকে তুমি ঘুরিয়ে দাও।
রুখে দাও, ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ ইসলামকে নিয়ে যত ষড়যন্ত্র যারা যেখানে করতেছে তাদের ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের এই দেশ স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে যারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, নেককারজনক ষড়যন্ত্র লিপ্ত হয়েছে তাদের ষড়যন্ত্রকে তুমি রুখে দাও, একেবারে ধ্বংস করে দাও আল্লাহ। ওগো আল্লাহ, আমরা এখানে হাজির হয়েছি যারা প্রত্যেকের প্রত্যেকের প্রয়োজনীয় অনেক কাজ ছিল আল্লাহ, এরপরও এখানে যারা হাজির হয়েছে আমাদেরকে তুমি কুদরত হাতে প্রতিদান দান করো আল্লাহ। আল্লাহ এই দেশকে তুমি ইসলামের জন্য উর্বর করে দাও আল্লাহ, ইসলামকে তোমার জমিনে তুমি প্রতিষ্ঠা করার ব্যবস্থা করে দাও আল্লাহ, তার সহযোগিতায় আমাদেরকে তুমি কাজে লাগাও গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি কাজে লাগিয়ে দাও, তোমার এই জমিনে তোমার দিন প্রতিষ্ঠা করার কাজ আমাদের লাগাই দিও আল্লাহ। আল্লাহ বাংলাদেশ খিলাফত মজলিসকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নিও, কুষ্টিয়া শাখার সকল কর্মীদেরকে, সকল নেতৃবৃন্দকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ এখানে যারা শরীক হয়েছে, সাংবাদিক ভাইরা আছে, প্রশাসনের ভাইরা আছে, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ধরনের মুসলিম ভাইরা আসছে, সকলকে তুমি নিরাপদে বাড়িতে পৌঁছার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ সামনের দিনেও যেন তোমার দিনকে বুলন্দ করার জন্য, তোমার দিনকে তোমার জমিনে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রামে আমরা রত থাকতে পারি সেই তৌফিক দিও আল্লাহ। আল্লাহ ভারতের আগ্রাসন তুমি ভেঙে দাও, গুড়িয়ে দাও, রুখে দাও আল্লাহ। আল্লাহ তুমি কুদরতি ভাবে তাদের ফয়সালা করো আল্লাহ। আমাদের দোয়াকে তোমার হাবিবের তুফাইলে কবুল ও মঞ্জুর করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মজলিসের দায়িত্বশীল যারা আছে তারা আমরা এখানে একটু পিছনে দাঁড়িয়ে যাই। খেলাফত।